শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। কথা কয় না, বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পরিচয় করা এমন আছে না নাই? মেয়েরা বাড়িতে নিয়ে আসে, হঠাৎ করে বেগানা পুরুষ, মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসছো এটা কি? কোনোদিন তো দেখি নাই। আম্মা আম্মা আমি তিন বছর ধরে ওর সাথে বে লাইন মারতেছি। কি লাইন মারতেছি? লাইন মানে তো ভালো, বেলাইন মানে কি? তো খারাপ লাইন মারতেছে। আল্লাহ, তা তো কোনোদিন বলি না আম্মা, আমি ওই যে ফোনে কথা বলি তো, আজকে তোমার কাছে এনেছি আম্মা, আমি ওরে ছাড়া তো কাউকে আমি বিয়ে করতে চাই। ওর যে চেহারা সিঁড়ি মনে আছে তো পাঁচ ওয়াক্ত গাঞ্জা টানে, আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না। ঠিক আছে, তা তোর আব্বা তো এর সাথে দিবেন না। আম্মা তুমি বলো না কি করবো? এক কাজ কর, তোর খালা বাড়ি নিয়ে চলি যা, নিয়ে চলি যা, তোর আব্বা এর সাথে জীবনে দেবে না, তোর আব্বার আমি কন্ট্রোল করার দরকার আমি করবানি, তুই নিয়েতে ভাগ, তোর খালার আমি ফোন করে বলি রাখবানি। পাঠাই দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আস, ওরে বাবা কি জন্ম দে তুই যাও, ও আল্লাহ আল্লাহ তুমি কি জন্ম দিছাও রে, ও আল্লাহ আল্লাহ আমার মুখি শুন এ কালি লাগায় করে গেল। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেটে? ও গাঞ্জা ঘরের সাথে পাঠাই দিয়ে আবার কয় কি জন্ম দে তুই যাবো, দশ মিনিট আর তুই পঁচিশ বছর ধরে এই করলি, কথা কয় না। পাকা কোথাকার। আর কত বলবো মা বোনেরা, একটু মেয়ের খেয়াল রাখেন। শুক্রবারে যদি কোচিং করতে যায় একটু খেয়াল রেখেন যে কোচিং করতে লিপস্টিক মেখে যাচ্ছে কিনা। ও লিপস্টিক মেখে আলতা আইলা সাইলা বাইলা মেখে গেলি বলবে যে ও কোচিং না, ও কিন্তু অন্য কিছুতে যাচ্ছে, কথা কয় না। আর ওইগুলো তো আবার গর্ববোধ করে, আমার মেয়ে আল্লাহ। হ্যাঁ, আবার পর্দা করে, বুরখা পরে দাদি কিডা বুরখা, ও চলে ভাস পড়ে গেছে, দাঁত একটাও নেই। যদি বলে কেশবপুর যাবো, বাসে উঠে জিজ্ঞেস করে চাষি করে কনে যাবে? কনে জিজ্ঞেস করে কনে যাবে নো দাদি? ও একেতে দাঁত নেই, এরপরে আবার বুরখা পরে, তারপরে আবার মেকআপ তো বেঁধেছে, আবার চশমা চকি দেয়, ওরপরে আবার একটা পর্দা ফেলি দেয়, এরপরে নেই দাঁত, মানে গেটে একটাও সিটকিনি নেই। তাহলে এরপরে ওর অবস্থা তাহলে আপনি বোঝেন যে কথা বললে বোঝা যায়, পিছনে থাকে নাতিন নাতনি পুতনি, ও বাবা সাজু গুজু কি ওইটা, হ্যাঁ পিছন থেকে আরে বলছে বুঝতে পারছেন না, কেশবপুর নামবে, ঠিক না বে ঠিক? কারণ ওইটা যেইটা দেখে যুবকরা নষ্ট হওয়ার কথা সেইটারে পর্দা করে না, পর্দা করে যার দিকে কুত্তাও তাকাবে না, কথা কয় না, ঠিক না বে ঠিক? ওইটারে পর্দা না করি এইটারে ওরে বাবা কি বান্দা বান্দে। তো বান্দার দরকার যেটা সেইটা বান, ঢাকার দরকার যেটা সেইটা বান, ও মা না ওইটা। এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে। আল্লাহ হেদায়েত করে দিন, বলেন আমিন। আর এক মিনিট, সামনে দিবসের কথা বললাম না, শোনো বললাম যে তোমরা ওই দিন গিয়ার কম করি মারবা, কারণ ওই দিন মোটর সাইকেলে গিয়ার মারি কেউ পাতালে কেউ হাসপাতালে, ঠিক না বে ঠিক? আর তা না হলে যান নিয়ে যায় ওর পাঠায় হাসপাতালে, কথা কয় না। আবার কয় গুণ থাকলে বাবার বাড়ি বাচ্চা হয়, তো চোদ্দ ফেব্রুয়ারি করলে তো তো হবেই, শয়তান কোথাকার। ও আমার নসিহাত, ও ওই সাইডে নসিহাত বাকি রয়েছে, এই তো যুবক ভালো কথা তো, সাইডে নসিহাত বাকি আছে কয়টা? লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদতের দরকার নাই, কল ধরাবেন কার কাছে? এই কথা বলছিলাম, ইউনূস আলাইহিস সালাম কল ধরালেন আল্লাহর কাছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ মাছ থেকে উদ্ধার করেছে না করে নাই? যেই যুবকেরা ভালো নারীর পিছনে ঘুরে বেড়াও, তারপরে ওই নারীটা তোমার ফুল অ্যাকসেপ্ট করে না, তোমার প্রেম অ্যাকসেপ্ট করে না, তোমারে দাম দেয় না, তোমার ওই মেয়ের পিছনে ঘোরার দরকার নাই। মসজিদে ঢুকে যাও, নামাজ পড়ো, রোজা রাখো, তাহাজ্জুদ পড়ো, আর আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমারে একটা দিনদার ইমানদার চরিত্রবান সুন্দরী রমণী দিয়ে দাও। আল্লাহ দেখবা যার পিছনে ঘুরি চাও তার থেকে বহু গুণে উন্নত চরিত্রের উন্নত চেহারার রমণী তোমার জন্য দান করে দিয়েছে। আল্লাহর কাছে অভাব আছে, আর তুমি যেই চেহারাটা পছন্দ করো, যার বিভিন্ন জায়গা থেকে পাগল হয়েছ, ওগো আমার ভাইয়েরা, ওই চেহারাটা চিরদিন নাও থাকতে পারে, ওই চেহারার মধ্যে পোকা পড়ে যেতে পারে, ওই চেহারার মধ্যে ব্লাস্ট ক্যান্সার হতে পারে। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে চেহারা দেখে পাগল না হয়ে আল্লাহর জন্যে পাগল হও, আল্লাহ চেহারাওয়ালা তোমার দান করে দিয়ে দেবে। আবার নারীরাও তাই, আমার বোনেরা ওই মাকসাদের ছেলের পিছনে ঘোরার দরকার নেই, এর কাছে ওর কাছে ফোন ধরানোর দরকার নেই, এর কাছ থেকে ওর কাছ থেকে থ্রি পিস নেওয়ার দরকার নেই। শুধুমাত্র আল্লাহর কাছে সিজদায় পড়ে যান, নিজে পর্দা করেন, চরিত্র ঠিক রাখেন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলেন। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনার এমন একজন পাত্র দিয়েছে, যেই পাত্র নেককার, ইমানদার, দিনদার, সচ্চরিত্রের, এমন পাত্র আল্লাহ আপনার জন্য দিতে পারে না, পারে না। আর যুবকেরাও ভালো মানুষ হতে হবে। নসিহার মধ্যে একটা বলেছি, নামাজ কাজা করা যাবে। আজকে যারা এসেছেন জোহরের নামাজ পড়েন নাই, ফজর পড়েন নাই, অনুরোধ হলো আসরের নামাজ থেকে আর মসজিদের বাইরে যাবেন না। যারা চুলের কাটিং দেন, কুত্তা কাটিং, উট কাটিং, ভেড়া কাটিং, ঘোড়া কাটিং, ওই কাটিং দিলে আপনার স্মার্ট লাগে না। স্মার্ট হলো সে যে আজান হইলে উজু করে মসজিদে চলে যায়, ওই উজুর পানিটা যখন চলের পরে থাকে, ওই পানিটা যেই উজুর মুখমণ্ডলে লেগে থাকে যেই মানুষের, এটার থেকে স্মার্টনেস আজ পর্যন্ত কিছু খুঁজে পাই নাই। যারা মনে করে লম্বা প্যান্ট পরা স্মার্টনেস, আমার নসিহার মধ্যে এক নম্বর তাইলে নামাজ, দুই নম্বর হলো দাড়ি। চাচা যাবে, কথা কয় না, দাড়িটারে সংরক্ষণ করবেন। দেখবেন ভারতের ক্রিকেটার প্রায় সবার মুখে দাড়ি আছে না নাই? ওরাও বুঝতে পেরেছে দাড়ি একটা স্মার্টনেস, ওটা ধর্মীয় বিধান না, কিন্তু এটা একটা স্মার্টনেস। পয়লা বুঝেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু ওই স্মার্টনেস যেন মুসলমানদের সাথে মিল না থেকে যায় এই জন্য গোপটাও রেখে দিছিল। যদি গোপটা কাটতো তাহলে আরো সুন্দর লাগতো না লাগতো না? সুন্দর লাগতো। ভাইয়েরা আমার, এই দাড়ি হলো একটা স্মার্টনেস। এগুলো আপনার মুখে থাকলে সুন্দর দেখা যায়, আপনার সৌন্দর্য বাড়ে। আপনি একটা মাস পরীক্ষামূলক ভাবে দাড়ি রেখে দেখবেন, এক মাস পরে যদি দাড়িটা কেটে ফেলেন, দেখবেন আপনার কুত্তা কুত্তা লাগে, মুসি মুসি লাগবে। দেখবেন দাড়ি এক মাস রেখে দেখেন, আপনারই খারাপ লাগবে, রাখেননি বলে মনে করেন, তাই না ভাই? দাড়ি রাখিছেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। মাহফিল কমিটি নামাজি হইতে হবে, মাহফিল কমিটি দাড়িওয়ালা হইতে হবে, মাহফিল কমিটি কোরআন জানা শিখতে হবে, মাহফিল কমিটি কোরআন পড়া শিখতে হবে। যদি মাহফিল কমিটি এই এই কাজ না করে, আমরা ওয়াজ করি, ওই যে বলেছি টাকা হবে, আনন্দ পাবেন, কমিটিরও স্বার্থ হবে, কিন্তু হেদায়েত হবে না, কারণ হেদায়েত তো তিনজনেরই নেই, কথা কয় না। এজন্য হিদায়েত উভয়ের থাকার দরকার। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই আমার সাইডে পর্যন্ত করার কথা, সময় পার হয়ে যাচ্ছে। কি হবে বেঁচে থেকে? ও নসিহাটা করে দিই না, আবার চলে আসলে হবে না। তাহলে কয় নম্বর গেছে? দুই নম্বর দাড়ি সংরক্ষণ করতে হবে, রাজি আছে? দাড়িটারে সংরক্ষণ ছোট অথবা বড়, আমার যেহেতু ছোট, আমার পর্যন্ত অন্তত রাখেন। অনেকেই প্রশ্ন করে, হুজুর আপনার ছোট দাড়ি, আমি বললাম আমার থেকে আপনি তাকওয়াবান বেশি, আলহামদুলিল্লাহ, দোয়া করেন যেন আপনার তাকওয়ায় আমি পৌঁছাতে পারি। কারণ ছোট আছে, অপরাধ হইলে অপরাধ, এটা তো স্বীকার করতে কোনো অসুবিধা আছে না। তো দাড়ি আমার মতো অন্তত রাখেন, এটা না রাখেন, এর থেকে ছোট রাখলেও রাখেন, একেবারে চাচার থেকে রাখেন, কথা বোঝেননি?
আমি এই পক্ষের লোক যে একদম খারাপ কাজের থেকে অন্তত কিছু ভালো কাজ হোক, কিছু তো করুক। একজন টুপিও পরে না, পাগড়িও পরে না, তো যদি পাগড়ি বাদ দিয়ে টুপি পরে তাও পড়ুক ভাই, ঠিক আছে না? আর যদি পাগড়ি পরতে পারে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। কিন্তু টুপি পরে না, পাগড়িও পরে না, ও যদি এক চান্সে ধরি আপনি টুপি আর পাগড়ি পরাতে চান, তাহলে ও দেখা যাবে টুপি পরছে না পাগড়ি পরছে না, বোঝেন তো? এই জন্য কিছু অন্তত করেন, কিছু তো হোক। তাহলে কত গেল? দুই নম্বর। তিন নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড়। কিসের উপরে? টাকনুর উপরে কাপড় পরবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা আমরা অবহেলা করি। টাকনুর উপরে কাপড় পরতে হবে। আর যদি মনে করেন টাকনুর উপরে কাপড় পরা এটা স্মার্টনেস না, দেখবেন যারা টাকনুর নিচেই কাপড় পরে ওই পা এমন এমন জায়গায় হাঁটে যে মাপ কুকুরের পায়খানা লাগাই নিয়ে যেয়ে খাটের পরে বসে, ঠিক না বেঠে? আর যারা টাকনুর উপরে কাপড় পরে, যখন জুতা পায়ে দেয়, মোজা পায়ে দেয়, দেখবেন সুন্দর দেখা যায়। এই জন্য এখন ছেলেরা টাকনুর উপরে পড়ুক আর না পড়ুক, মেয়েরা টাকনুর উপরে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। ও এনম নাউজুবিল্লাহ, আমি বুঝলেন হুজুর আমার ভুল হয়ে আছে। এখানেও কি হবে? নাউজুবিল্লাহ, পড়ার কথা পুরুষদের টাকনুর উপরে, এখন পড়ছে মেয়েরা, দেখবেন অধিকাংশ মেয়েদের টাকনুর উপরে কাপড় পরে, ওইটা ওরা স্মার্টনেস মনে করে, হেঁটে বেড়াই ভালো দেখা যায়, কথা কয় না। আর বিদেশে তো টাকনুর উপরে তো দূরের কথা, একেবারে শত রাখলা করি বসে থাকে। ওরা কয় যে আরো স্মার্টনেস হলে আরো উপরে পড়া। আমার সভাপতি সাহেব অসুস্থ, দুইটা কিডনি নাই, কি নাই? না, কিডনি আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, দুইটা কিডনি নষ্ট। যতদিন কিডনি ছিল আমরা বুঝতে পারি না, কিডনি যতদিন ভালো ছিল দামটা কত, এখন উনি বোঝে কিডনি না থাকার অথবা নষ্ট হয়ে যাওয়ার কষ্টটা কত।